বললাম যে আমরা ছিলাম ওখানে, আমরা প্রত্যেকে আমরা সেই সত্য যুগে ভগবানের সাথেই ছিলাম, ঠিক আছে, ইত্যাদি ইত্যাদি। সেগুলো আমরা গীতার যখন ক্লাস করব তখন এগুলো আমরা একটু বিস্তৃত আকারে আলোচনা করব, বিস্তৃত আকারে ক্লাস করব। তা এখন যে আমরা ওই যে বৈকুণ্ঠ ধামে ছিলাম, আমরা যে শ্রীরামকৃষ্ণ লোকে ছিলাম, আমরা গোলক ধামে ছিলাম, সেখান থেকে আমরা বললাম আমরা ঝাঁপ দিয়েছি, আমাদের কেউ ঠেলে পাঠায়নি, ঠেলে ফেলে দেয়নি এখানে। তাহলে আমরা কিসের জন্য এলাম? কোন প্রবলেম হলো যে কেন আমরা মরতে এলাম? কেন? অ্যান্সার কেন?
কর্মফলে।
না, কর্মফলের জন্য না। কেন এলাম?
ভোগ বাসনা, ভোগ বাসনা, নিজের স্বরূপ ভুলে গিয়ে
হ্যাঁ, না, স্বরূপ বলি না, হ্যাঁ,
ভোগ দর্শনের জন্য,
ভোগ করবার জন্য না। আমরা কেন এলাম? এটা একটা মেজর প্রবলেম। এই প্রবলেমটা যদি আমরা না জানি তাহলে আবার এই প্রবলেমটা আমাদের থেকে যাবে।
পূর্বজন্মের কারণে।
আমাদের যদি স্বর্গে প্রাপ্তি হয় তাহলে হচ্ছে পূর্ণজন পূর্ণ ক্ষয় হলে, ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলছে ক্ষীণে পুণ্যে মর্ত লোকে বিসন্তি। এগুলো আমরা গীতার ক্লাসে শ্লোক অনুযায়ী ধরে ধরে যখন আমরা ক্লাস করব তখন এগুলো আমরা জানবো। এগুলো মানে এই সব শাস্ত্র আদি না এরকম জাস্ট একটা লেকচারে কিছু হয় না, এটা একটা দীর্ঘদিন একটা লং প্রসেস যেগুলো ক্লাস করতে হয়। আগেকার দিনে গুরুকুল প্রথা ছিল যে <clears throat> গুরুর কাছে শিষ্যরা বসে রোজ অধ্যয়ন করবে, রোজ এই আধ্যাত্ম চর্চা করবে, রোজ ক্লাস করবে। আমি তো মাসে একটা করে আসি, বছরে বারোটা ক্লাসে কি হবে কিছু জানা যায় না। যেটুকু জানা যায় সেইটুকুই যদি চর্চা করি যে ওই যে আমাদের কি করতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ গীতার সাতশোটা শ্লোক দিয়ে গেছেন আমাদেরকে, আঠারোটা অধ্যায় দিয়ে গেছেন। তাহলে সাতশোটা শ্লোক <clears throat> যদি আমরা মাসে একটা করে ক্লাস করি তাহলে সাতশো মাস সময় লাগবে। এখন সাতশো মাস আমাদের আয়ু থাকবে কিনা আমরা জানি না বাবা, ঠিক আছে? বছরে হিসাব করে নিন, সাতশো মাস is equal to fill in the blanks of year, ঠিক আছে? তো সেটা আমাদের এখন জানি না। কিন্তু এখন আমাদের যেটা করণীয় যে আমরা কেন এই বৈকুণ্ঠ ধাম থেকে, আমরা কেন শ্রীরামকৃষ্ণ লোক থেকে, কেন গোলক ধাম থেকে আমরা এখানে এলাম না, শাস্ত্র কি বলছে সেটা আমরা শুনবো, ঠিক আছে? শাস্ত্র বলছে আমাদের ঈর্ষা হয়েছিল। কি বললাম? আমাদের ঈর্ষা হয়েছিল, রাইট? তা ঈর্ষা কি? না, আমাদের ভগবানের প্রতি ঈর্ষা হয়েছিল, ভগবানের প্রতি ঈর্ষা হয়েছিল। নতুন কথা শুনছেন মনে হচ্ছে না? হ্যাঁ ঠিক, ভেরি গুড। নতুন নতুন শোনা ভালো, তাহলে ক্লাসের প্রতি ইন্টারেস্ট বাড়ে। হ্যাঁ, যখন ক্লাস করব যদি নতুন কিছু শুনি তখন আমাদের ইন্টারেস্ট গ্রো আপ করে। তো ভগবানের প্রতি আমাদের ঈর্ষা হলো। তো ঈর্ষা হওয়াতে তো আমরা এখানে চলে এলাম, মর্তে চলে এসেছি, ঠিক আছে। তা ঈর্ষা এখন আপনাদের মনে হতে পারে মহারাজ এ আবার কি, আমাদের কি ভগবানের প্রতি ঈর্ষা হয়? আমাদের কি ঠাকুরের প্রতি ঈর্ষা হয়? আমাদের কি মায়ের প্রতি ঈর্ষা আপনাদের হয় নাকি? ঠাকুরের প্রতি ঈর্ষা হয়? মায়ের প্রতি ঈর্ষা হয়? স্বামীজির প্রতি ঈর্ষা হয়? হয় না। কেন হয় না? কেন হয় না জানেন? কেন হয় না? বলবো উত্তরটা। ওনারা মূর্তিতে আছেন আর চিত্রপটে আছেন, তাই আরই বল, ঠিক আছে। ঠাকুর পদ্ম ফুলের ওপর বসে আছেন বেলুড় মঠে, আর ওই কথাও বলে না, কিছুই না, ঠিক আছে, ঘাড়ও নাড়েন না, সেই জন্য ঈর্ষা হয় না। কিন্তু ঠাকুর যখন ছিলেন তখন হৃদয়রামের ঈর্ষা হয়েছিল কি না? হয়েছিল কি না? হ্যাঁ, এগুলোই তো আমাদের চর্চা করতে হবে। এগুলো সাধু সঙ্গ না করলে এগুলো ক্লিয়ারেন্স হয় না, জানেন তো। ওই বই পড়লাম, রিডিং পড়লাম, দীক্ষাটা হয়ে যেতে পারে। যে একটা প্রশ্ন করলো, দুটো প্রশ্ন করলাম, মহারাজজির কাছে গিয়ে প্রশ্নের উত্তর দিলাম, কোয়ালিফাইড হলাম, দীক্ষার ফর্ম ফিল আপ করলাম, দীক্ষা হয়ে গেল। কিন্তু তত্ত্ব জানা যায় না। তত্ত্ব জানতে গেলে সাধুর কাছে আসতে হয়, সাধু সঙ্গ করতে হয়, ক্লাস করতে হয়, ক্লাস অ্যাটেন্ড করতে হয়, না হলে এইগুলো আমাদের অজানাই থেকে যাবে, ঠিক কি না? যখন শ্রী রামকৃষ্ণদেব ছিলেন তখন ঈর্ষা হলো কি না আমাদের হৃদয়রাম মুখোপাধ্যায়? ঠাকুর পূজা করলেন মাকে, ষোড়শী পূজা, সেই দেখে হৃদয়রাম ভাবলেন শুধু ঠাকুরই করতে পারে। আমাদের বৈকুণ্ঠে যখন ছিলাম, আমরা যখন শ্রীরামকৃষ্ণ লোকে ছিলাম, তখন আমাদের ঈর্ষা হয়েছিল। <clears throat> কিরকম ঈর্ষা না, তখন তো জীবিত অবস্থায়, এখন তো ফটোতে আছেন, মূর্তিতে আছেন, কোনো ঈর্ষা নেই। এখন তো আমরা ভগবানকে যতই গজা দিই, যতই লাড্ডু দিই, আমরা জানি ভগবান সব ফিরিয়ে দেবেন, কিছু খাবেন না। কিন্তু ভগবান যদি খেয়ে নিতেন তখন হিসাব করে দিতাম দুটো দেবো কি চারটে দেবো, ঠিক কি না? হ্যাঁ, যদি ভগবান খেতেন, যদি সত্য সত্যই খেয়ে নিতেন, তখন এই বাক্স সমেত দিতাম না, তখন বুঝে দিতাম দুটো দেবো কি চারটে দেবো। খান না বলে এত কিছু সাজিয়ে দিয়েছি আমরা, মাইন্ড it. তো এই যে আমরা যখন বৈকুণ্ঠ ধামে ছিলাম, আমরা যখন গোলক ধামে ছিলাম, শ্রীরামকৃষ্ণ লোকে ছিলাম, আমাদের ঈর্ষা হলো যে ভগবানই এত কিছু ভোগ করবেন, আমরা কেন করব না, আমরা কেন করব না? এই যখন ঈর্ষা আমাদের মধ্যে এলো, তখন আমরা, ভাগবত বলছে, তখন আমরা এই মর্তভূমিতে এলাম। কেন না ঈর্ষার উপর কাজ করবার জন্য। আপনারা জানেন, এখানে আমি মজা করে বলতে পারি, কোয়ালিটি তো এখানে আমার ওখানে তারক দাকে আমি একটু বেশি প্রেফার করি, তার কিছু কোয়ালিটি আছে। সব থেকে বেশি ঝাড় খায় তারক দা, সব সহ্য করে, কোয়ালিটি আছে। বাকিদের একটু ঈর্ষা হয় যে কেন মহারাজ তারকদা তারকদা করছে।
ঈর্ষা হচ্ছে। তাহলে ঈর্ষা কখন হয়? দূরের ব্যক্তির ওপর আমাদের ঈর্ষা হয় না, জানেন তো? এখন যদি সোনিয়া গান্ধী খুব ভালো শাড়ি পরে এখানে আসে না, আমাদের ঈর্ষা হবে না, কিন্তু এই মায়ের ঈর্ষা হবে যদি পাশের মা একটু ভালো শাড়ি পরে আসে। পাশের ব্যক্তির ওপর আমাদের ঈর্ষা হয়, ঠিক কি না? আমাদের ঈর্ষা দূরের মানুষের প্রতি হয় না, আমাদের ঈর্ষা হয় পাশের জনের প্রতি। তাহলে এই যে ভগবানের প্রতি আমাদের ঈর্ষা ভাব আমাদের নেই, কেন নেই? এই মুহূর্তে আমরা বুঝতে পারছি না, কিন্তু আমরা ঈর্ষাকে জয় করতে হবে, ঈর্ষাকে আমাদের দূরীভূত করতে হবে। আমরা বুঝতে পারছি না আমাদের ঈর্ষাটা কোথায়, কারণ আমাদের ধরিয়ে দেওয়ার কেউ নেই। যদি আমাদেরকে ধরিয়ে দেয় তাহলে বুঝতে পারবো, ও আলটিমেট এইটা, এই মানে what is the definition of ঈর্ষা, what is the definition of jealousy. তাহলে জেলাসির সংজ্ঞা হচ্ছে এটা। তখন আমরা ক্ল্যারিফাই করতে পারবো যে ও আচ্ছা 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 এইটা ঈর্ষা, আমরা এটাকে বুঝতে পারছিলাম না ঈর্ষা বলে, আমরা ভাবছিলাম ও এটা আমাদের মনের ভুল। না, মনের ভুল না, ওটা ঈর্ষা। এই ঈর্ষার উপর আমাদের কাজ করতে হবে, ঈর্ষাকে আমাদের জয় করতে হবে। তো এখন আমরা জানবো যে ঈর্ষাকে আমরা কি করে জয় করব। না, তার জন্য কি না ট্রেনিং পিরিয়ডের মধ্যে দিয়ে যেতে হবে। দেখবেন বেলুড় মঠে আপনারা জানেন যে ব্রহ্মচারী প্রশিক্ষণ কেন্দ্র আছে, ব্রহ্মচারী ট্রেনিং সেন্টার আছে। ট্রেনিং সেন্টার কেন না ওই আমাদের ট্রেনিংয়ের মধ্যে দিয়ে যেতে হয়। কিসের ট্রেনিং? না সেখানে এই যে আপনারা খুব ভালো বুঝতে পারবেন মায়েরা তো, দেখবেন যখন আপনারা ছোট ছিলেন, বাচ্চা ছিলেন, তখন বাড়ির বড়রা আপনাদেরকে ট্রেনিং দিয়েছে, শ্বশুর বাড়ি গেলে এই এইভাবে আচরণ করতে হয়, এই এইভাবে কথা বলতে হয়, এই এইভাবে রান্না করতে হয়, ঠিক কি না? ট্রেনিং দিয়েছে না? তো এই আমাদের এইটা ট্রেনিং দেওয়া, আমরা যখন ভগবত ধামে ফিরে যাব, শ্রীরামকৃষ্ণ লোকে ফিরে যাব, ওখানে গিয়ে ভগবানের সঙ্গে কি করে কথা বলবো, ওখানে গিয়ে কি করে ভগবানের সঙ্গে মিশবো, এই ট্রেনিংটা যদি আমাদের না হয়ে থাকে, প্রত্যেকটার কিছুর জন্য ট্রেনিং পিরিয়ড আছে। আপনারা যদি কোনো বড় অফিসে চাকরি করেন, আপনাকে বলবে আগে একটু ট্রেনিং পিরিয়ডের মধ্যে থাকুন, তারপরে আপনাকে আমরা স্পেশাল জয়েনিং দেবো, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, ঠিক কি না? তো এই যে ট্রেনিংটার খুব প্রয়োজন আছে। এই যে আমরা কথামৃতের এক বছর ধরে ক্লাস করছি, এই যে আমরা গীতার ক্লাস করব, এই গীতার ক্লাস কেন করব? আমরা ওই ট্রেনিংয়ের মধ্যে দিয়ে যাব, নিজেদেরকে ট্রেন্ড করব যে কি করে ভগবানের সঙ্গে কথা বলতে হয়, কি করে ভগবান ভগবত ধামে যেতে হয়, কি করে ভগবানের সঙ্গে আলাপ করতে হয়। তবে তো আমরা ওই প্রথম কথাটি মনে থাকে যেন, যে আমরা পরিচিত ব্যক্তির বাড়ি নক করতে পারবো, পরিচিত ব্যক্তিকে ফোন করতে পারবো অনায়াসেই যে আমি আপনার বাড়ি যাচ্ছি, আপনি দরজাটা খুলুন, আমাদের খুব সুন্দর করে welcome করবে, এতে কোনো ভুল নাই। তাহলে ভগবানের সাথে পরিচিতি করতে হবে, পরিচিত হতে হবে। তো এইটা হচ্ছে আমাদের উদ্দেশ্য। তাহলে এখন আমাদের ঈর্ষা কমাবো কি করে, ঠিক তো? ঈর্ষা কমাবো কি করে? আপনারা কমাতে চান?
চান? ও আচ্ছা, ঠিক আছে। তাহলে ঈর্ষা কি করে আমরা কমাবো? না, প্রথম কন্ডিশন শ্রীরামকৃষ্ণদেব বলছেন, মাকে বলেছিলেন জগতের ওপর মাতৃত্বের ভাব বিকশিত করতে। আমরা পুরুষ শরীর হতে পারি, কিন্তু জগতের ওপর যদি আমাদের মাতৃত্বের ভাব বিকশিত করা যায় না, তাহলে অনেকটা ঈর্ষা কমে যাবে। অনেকটা কি, সম্পূর্ণ ঈর্ষা কমে যাবে। এক্সাম্পল দিই, আপনাদের ভালো লাগবে বুঝতে। দেখবেন যখন কোনো এরকম ক্লাসে বাচ্চারা আসে না, আমাদের ওখানে মাঝে মাঝে বাচ্চারা যায় জানেন তো, তা মায়েদের সাথে একটু বাচ্চারা আসে, তা সব শান্তই থাকে, মাঝে মাঝে একটু টুকটাক টুকটাক আওয়াজ টাওয়াজ করে। হ্যাঁ, তো এইরকম যখন আওয়াজ করছে না, তো একজন মা হয়তো বলে উঠলেন যে বাচ্চারা আওয়াজ করবে না তো কি আমরা আওয়াজ করব? ঠিক আছে। তো একজন মা বলছেন যে বাচ্চারা আওয়াজ করবে না তো কি আমরা আওয়াজ করব? আরেকজন মা হয়তো বলছেন যে আমরা এত দূর থেকে আসছি মহারাজজির ক্লাস করব বলে, ক্লাসের সময় তো একটু ডিসিপ্লিন থাকা উচিত, এত আওয়াজ করলে কি করে হবে, হ্যাঁ শান্ত হয়ে থাকা উচিত। তার মানে বুঝতে হবে সে তার বাচ্চাকে নিয়ে আসেনি, ঠিক আছে। তো যার বাচ্চা তার ভাষাটা কি হচ্ছে যে বাচ্চারাই তো আওয়াজ করবে, আমরা আওয়াজ করবো নাকি? তাহলে তার বাচ্চা বলে সে বলছে এরূপ, আর যে বাচ্চা নয়, যার বাচ্চা আসেনি, সে কি বলছে? সে বলছে যে আমরা এত দূর থেকে এসেছি মহারাজজির ক্লাস করবো বলে, এখন তো একটু ডিসিপ্লিন থাকতে হবে, এখন আওয়াজ করলে হবে নাকি? কিন্তু যদি তার বাচ্চা আসতো তাহলে সে কি বলতো? সে একই কথা বলতো, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। এক গ্রামে, গল্প শুনতে তো সবাই ভালোবাসেন, তা এক গ্রামে একটা ব্যবসায়ী ছিল, ওই আপনার মুদিখানার দোকান, ঠিক আছে, মুদিখানার দোকান। তা গ্রামে তো আর এরকম আমাদের শহর বাজারের মতো এত খরিদ্দার নয়, তা এরকম ব্যবসায়ী তখন খদ্দের নেই, তো বসে বসে গল্প করছে গ্রামের লোকেদের সঙ্গে। তা একটা বাচ্চা ছেলেকে সবাই মিলে তাড়া করেছে, চোর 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 বলে তাড়া করেছে। তা সেই মুদির দোকানের মালিক সে বলছে যে দেখো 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 বাচ্চারা কীরকম ছোট বয়স থেকে চুরি করছে, ওদের দুঘা পেটালেই পেটানোই উচিত, হ্যাঁ তবে যদি এদের একটু মানে শিক্ষা হয়। তো এরকম একেবারে বাচ্চাটির পেছনে ধাওয়া করছে আর এই রাগে গজ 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 করছে মুদির দোকানের মালিক, ঠিক আছে। এবার দূর থেকে দেখছে তো, এবার বাচ্চাটা না আস্তে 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 মুদির দোকানের তার কাছেই ঘেঁষতে শুরু করেছে। যেই কাছে এসে দেখছে ও তো আমার ছেলে। তখন লোকেদের বলছে এই বাচ্চাদের মারলে হয়, দোষ তো তারা করবেই, ওদেরকে তো একটু বুঝিয়ে বলতে হয়, মারলে মার দেওয়াই হয়, বোঝাতে হয়, নাহলে তো ওরা করবেই।
বোঝাতে পারলাম আমি নিশ্চয়ই ব্যাপারটা? তাহলে যখন আমাদের পরের ছেলে হয়ে যাচ্ছে তখনই আমরা বলছি ওকে মারো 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 মারো, চড়চড়ি করে চোখে শিক্ষা দিতে হবে। যেই দেখছি ওরে বাপরে ওটা আমার ছেলে, তখন বলছি না মারলে হয় বাচ্চাদের, ওদের বুঝিয়ে বলতে হবে, বুঝিয়ে বলতে হবে। ক্লিয়ার? ঈর্ষা কি করে কমে বোঝা গেল? বুঝতে পেরেছেন আপনারা? ভেরি গুড, আমার খুব ভালো স্টুডেন্ট আপনারা, তো খুব সহজেই বুঝে যান আপনারা দেখছি। তো এই যে ঈর্ষা কি করে কমে না, এইটি আমাদের মনে রাখতে হবে যে আমরা যখন মা বলছেন, মায়ের কথা এবার আসি, মা বলছেন যে দেখো বাবা কারো কোনো দোষ দেখো না, দোষ দেখবে নিজে, জগৎকে আপনার করে নিতে শেখো, জগৎ পর নয় বাবা, জগৎ তোমার, জগৎ আপনার। তাহলে এই যে জগৎকে যদি আমরা একটু আপন করে নিতে পারি, তাহলে যদি নিজের বাচ্চা বলে ভাবতে পারি, তখন কি আর আমাদের ওই ঈর্ষা জাগবে? হবে? হবে না। তখন নিজের বাচ্চাকে যেমন ভাবে আমরা ট্রিট করব, ঠিক সেরূপভাবে অপরের সন্তানকেও আমরা সেই রূপভাবে ট্রিট করব। তাই জন্য বলা হচ্ছে সকলকে আমাদের ভালোবাসতে হবে। ঈর্ষা কমানোর জন্য ফার্স্ট কন্ডিশন কি? সকলকে আপনার করতে হবে, ভালোবাসতে হবে। তাহলে যদি আমরা সকলকে ভালোবাসতে পারি তাহলে কি হবে না আমরা ওই ঈর্ষা আমাদের কমবে। আচ্ছা, সকলকে ভালোবাসবো কেমন করে? সকলকে আমরা ভালোবাসবো কেমন করে? হ্যাঁ, নিজের করে নেব কেমন করে?
সমান ভাব থাকলেই ভালোবাসা।
সমান ভাব আসবে কেমন করে?
ভালো ব্যবহার করবে।
একসাথে বললে আমি কোনো কথাই শুনতে পাচ্ছি না।
কারোর দোষ দেখা যাবে না।
দোষ দেখবো না কেমন করে?
ভালো ব্যবহার।
মাতৃভাব আসবে কেমন করে?
নিজের মধ্যে বা নিজের ভাবটা ইয়ে হবে তাকে ক্ষমা ভাব দেবে, ক্ষমা আসবে।
হ্যাঁ, একটা এক্সাম্পল দিই, একটা এক্সাম্পল দিই, বুঝতে পারবেন যে কি করে আমাদের এইগুলো আসবে, মাতৃভাব কি করে আসবে, দোষ দেখবো না কেমন করে, হ্যাঁ আর ইত্যাদি আরও যা উত্তর উত্তরগুলো দিলেন, এগুলো হবে কেমন করে। ঠিক আছে, নতুন নতুন জানছেন আজকে, হ্যাঁ ইন্টারেস্ট পাচ্ছেন? তাহলে গীতার ক্লাস এর ইন্টারেস্ট আমি গ্রো আপ করতে পারছি কি? তাহলে যতজন আসছেন তার থেকে একটু বেশি জনকে আবার নিয়ে আসবেন তো, গীতার ক্লাস করতে হবে, এটা বলতে হবে, হ্যাঁ আন্দোলন করতে হবে, গীতার ক্লাস করতে হবে, করতে হবে, ঠিক আছে, এরকম আর কি। তো এইটা আমাদের খুব প্রয়োজন আছে। তো এই যে কেন আমাদের কি করে যে এই আমাদের এই এতগুলো ভাব আসবে। আপনারা বাঁদর দেখেছেন? বাঁদরের সামনে যদি আয়না ধরা হয় বাঁদর কি করে?
নিজের রূপটা দেখে দাঁত খিচে দাঁত দাঁত খোঁচাবে।
কি করে? আপনারা একটু ভিডিও চালিয়ে রাখবেন, না হলে আমি গ্রুপে একটা ভিডিও পাঠাবো, আমি দেখে এলাম একটু আগে। যখন ওই আয়না বাঁদরের সামনে ধরা হয়, আয়নাটাতে থাপ্পড় মারতে শুরু করে। বাঁদর যদি তার সামনে আয়না ধরা হয়, তাহলে বাঁদর আয়নাটা থেকে থাপ্পড় মারতে শুরু করে। কেন না সে ভাবছে যে আমার উল্টো দিকে অন্য কেউ আছে, আমার উল্টো দিকে অন্য কেউ আছে, সে জানে না তো যে আমারই ওটা প্রতিবিম্ব, তাই না? আচ্ছা, আপনার সামনে যদি আয়না ধরা হয়, আপনার নাম কি? হ্যাঁ হ্যাঁ, এই রুনু মায়ের সামনে যদি আয়না ধরা হয়, মা কি করবেন? দেখবেন চুলটা ঠিক আছে কিনা একটু ভালো করে, হ্যাঁ একটুখানি হেয়ার স্টাইলটা দেখে নেবেন একটু ঠিকঠাক আছে কিনা, হ্যাঁ লিপস্টিকটা ঠিকঠাক জায়গায় এলো কিনা, বিয়ে বাড়ি খেতে গিয়ে রসগোল্লাটা খেতে গিয়ে অর্ধেক লিপস্টিক উঠে গেল কিনা। আয়না পেলে উনি তাই করবেন, আমরাও তাই করব। তাহলে আমরা কি থাপ্পড় মারবো? মারবো না। ঠিক সেরকম আমার মধ্যে যে শ্রীরামকৃষ্ণদেব আছেন, সকলের মধ্যে সেই শ্রীরামকৃষ্ণদেব আছেন, এইটি যদি দেখার অভ্যাস হয়, এটা যদি জানার অভ্যেস হয়। শ্রীরামকৃষ্ণদেব শরৎ মহারাজকে শরৎ মহারাজ প্রার্থনা করেছিলেন ঠাকুরের কাছে যে ঠাকুর আমার তুমি এমন আশীর্বাদ করো আমার যেন সর্বভূতে ব্রহ্ম দর্শন হয়, সর্বভূতে ব্রহ্ম দর্শন হয়। ঠাকুর বলেছিলেন হবে। পরবর্তীকালে শরৎ মহারাজের শেষ সময় সর্বভূতে ব্রহ্ম দর্শন হচ্ছে। তার মানে ওই যে সকলের মধ্যে শ্রীরামকৃষ্ণদেব আছেন, এবং পরবর্তীকালে বলছেন তিনি সমস্ত পুরুষের মধ্যে ঠাকুরকে দেখতেন, সমস্ত নারীদের মধ্যে মাকে দেখতেন। তাহলে আমরা এইটি যদি আমরা জেনে যাই যে আমার মধ্যেও যে ঠাকুর মা আছেন, ওনার মধ্যেও সেই ঠাকুর আর মাই রয়েছেন, জগতের সকল মানুষের মধ্যে ঠাকুর মা রয়েছেন, তাহলে আমরা নিশ্চয়ই অপরকে দ্বেষ করব না। দয়বয় তালবস্য এই মধ্যে দয়বয় একার মধ্যে নশা দ্বেষ করব না, যে কার প্রতি দ্বেষ করব, কার প্রতি ঈর্ষা করব, কার প্রতি হিংসা করব, কার প্রতি লোভ করব। আমার পাশের জন একটা ভালো ঢাকাই জামদানি কিনতেই পারে, তাই বলে আমি ঈর্ষা করব না। কারণ আমার এখন ওই যে বললাম, ভগবান যখন চিত্রপটে আছেন, মূর্তিতে আছেন, আমাদের ঈর্ষা হচ্ছে না। মাকে যত ভালোই শাড়ি পরাক না কেন আমাদের ঈর্ষা হবে না, কিন্তু মা যদি সশরীরে থাকতেন ঈর্ষা হতো বই কি। মা তখন ওই শতছিন্ন বস্ত্র পরেছেন বলে কারোর ঈর্ষা হয়নি। খুব সত্য কথা এগুলো, জানেন তো, ভীষণ মানে একেবারে লজিক্যালি এগুলো বলছি আমি। আমাদের এই জায়গা থেকে যদি উত্তরণটা না হয়, আমাদের ভক্ত জীবন, আমাদের ভক্তিপথে অগ্রসর হওয়া, আমাদের ওই শ্রীরামকৃষ্ণ লোকে যাওয়া কিচ্ছু হবে না।
এইগুলো হচ্ছে ডেলি প্র্যাকটিস, আমার প্রত্যেক দিন নিত্য কর্মের মধ্যে। এই জন্য ঠাকুর বারবার করে সাধু সঙ্গের কথা বলা হচ্ছে যে যত আমরা সাধুর কন্ট্যাক্টে থাকবো, সাধু কি করেন বলছেন নেশাটা কাটিয়ে দেয়। সাধু জানে নেশা হলে চাল ধোয়া জল দিতে হয়, সেই চাল ধোয়া জলে নেশা কাটে। আজকে দেখুন অন্যদিন মায়েরা একটু একটু তন্দ্রা আসে, ঘুমোয়, আজকে কারোর ঘুম আসছে না, উদ্গ্রীব হয়ে শুনছেন মহারাজ আবার একটা নতুন কি বলবেন। এই যে নেশাটা কেটে যায়। ক্লিয়ার? হাতে নাতে প্রমাণ পাচ্ছেন কিনা? আমি ইনস্ট্যান্ট প্রমাণ দিচ্ছি, দেখুন বসে। তাহলে এই যে আমরা যত ইন্টারেস্টের সঙ্গে ক্লাস করতে শুরু করব, যত আমাদের এই ভগবানের প্রতি আমাদের ভালোবাসা হবে, আলটিমেট আমার যে গোল, আমার যে উদ্দেশ্য, আমার লক্ষ্য, যে শুধু কথামৃত পড়ে পাতায় পাতায় পড়ে গেলাম মনুষ্য জীবনের উদ্দেশ্য ভগবান লাভ, মনুষ্য জীবনের উদ্দেশ্য ভগবান লাভ, আলটিমেট বুঝলামই না ভগবান লাভ কি, আর আমরা বুঝতেই পারলাম না ভগবান লাভ কি করে করব, তাহলে তো হবে না। এই জন্য এই বারবার করে আমাদের প্রবচন করতে হয়, বারবার করে মা বলছেন, মা ঠাকুরন বলছেন, তত্ত্ব কথা বলতে বলতে তত্ত্বজ্ঞানের উদয় হয়। যত আমরা বেশি করে চর্চা করব তত আমাদের তত্ত্বজ্ঞানের উদয় হবে। রেগুলার করতে হবে, ডেলি হ্যাবিটসের মধ্যে আনতে হবে যে না আমরা এইগুলো রোজ ক্লাসে যাব, রোজ ক্লাস অ্যাটেন্ড করব, রোজ প্রবচন শুনবো, রোজ সাধুসঙ্গ করব, যদি সুবিধা থাকে। আমরা কত টাকা কতভাবে খরচ করি কিনা করি তো, তাহলে আমরা একটু ভাগবতের আসর বসিয়ে খরচ করতে অসুবিধা কোথায়? করি না, ভক্তদের সমাগম করি না, ভক্তদের প্রসাদ দিই না, ভগবানকে ভোগ লাগিয়ে আমরা প্রসাদ দিই। দেখবেন যে কেউ হয়তো ভালো গান গাইতে পারে, তো সেই ভালো গান শুনলে যে ভালো গান গাইছে মনে হবে যে তার কাছে বেশি বেশি করে যাই, তাই না? যে ভালো রান্না করতে পারে, হ্যাঁ, আর আমার মতো যদি কেউ পেটুক হয় তাহলে আমার বারবার মনে হবে যে ও বাবা নানা অছিলায় যেন সেই মায়ের বাড়িতে যাই, একটু ভালো ভালো প্রসাদ পাবো, ভালো ভালো খেতে পাবো, তাই না? তো এইরূপ যার আধ্যাত্মিক খিদা রয়েছে, যার স্পিরিচুয়াল খিদে পেয়েছে, তৃষ্ণা পেয়েছে, সে তখন ওই স্পিরিচুয়াল খাবার যে দিতে পারবে আপনাকে, আলটিমেট আপনাকে যে ওই মেন্টাল ফুডটা দিতে পারবে, ফিজিক্যাল ফুড তো যে কেউ দিতে পারে, কিন্তু মেন্টাল ফুডটা আপনাকে যে দিতে পারবে, আপনারা কি করবেন? তার কাছে যাবেন, তাই না? আমরা কি করি যখন কোনো বিয়ে বাড়ি হয়, <clears throat> আমি তো এখানে দেখি, এখানে আসবার পরে আগে তো সব চন্দননগরের দিকে ছিলাম, চন্দননগরের দিকে খুব ভালো ভালো কুক পাওয়া যায়, মানে কি ক্যাটারিং পাওয়া যায়, তাই না? ক্যাটারিং, ভালো রাঁধুনি পাওয়া যায়। তো এখানে দেখেছি, এখানে আসবার পরে ওই কোথায় সুদূর থেকে, মানে চন্দননগর থেকে পয়সা দিয়ে ভাড়া করে ভালো রাঁধুনি এনে বিয়ে বাড়িতে রান্না করাচ্ছে, ঠিক কি না? তাহলে সেটা যদি পয়সা খরচ করে করতে পারে যে ফিজিক্যাল ফুডটা দেওয়ার জন্য ভালো রাঁধুনি, তাহলে মেন্টাল ফুড দেওয়ার জন্য যে ভালো রাঁধুনি আছে, মেন্টাল ফুড কে দিতে পারে? কোন রাঁধুনি? সাধুরা দিতে পারে। তাহলে তাকে নিয়ে আসা, তার আসর আয়োজন করা, বুঝতে পারছি কি?